এই বাসনাটাকে একটুখানি চুপ বন্ধ রাখতে হবে। দেখবেন কীরকম অল্প বয়স থেকে কতজনের স্বামীজির বই পড়লে খুব ভালো লাগে, ঠাকুরের গান শুনলে চোখে জল আসে। কি করে হয়? ওই চিত্তের মধ্যেগুলো সব আগের জন্মে ছিল, তো তারা ওইগুলো সমস্ত হচ্ছে। তারা এই যে আপনারা বিভিন্ন জায়গায় হয়তো যান, কিন্তু ঠাকুরের কথা আলোচনা হবে, কোনো একটা রামকৃষ্ণ মিশনের সাধু ধর্ম প্রসঙ্গ করবেন, একদম দলে দলে আসেন, বসেন, শোনেন, একই কথা বিভিন্ন জনের কাছ থেকে শুনছেন, আপনারা পড়েছেন, জানেন, তথাপি ভালো লাগে। কেন না? আমাদের চিত্তের মধ্যে ওই বাসনাটা রয়েছে, ওটা আমরা খুব তৃপ্তি লাভ করি। তাই চিত্তগত এই যে বাসনা, এটা যে আমরা তৃপ্তি লাভ করছি, এইটা একটু মনে রাখতে হবে। এই বাসনাগুলো থেকেই কিন্তু সব কিছু হয়। সেজন্য মা বললেন নির্বাসনা হলে এক্ষুনি হয়। তা বাসনা থেকে বেরোনো এটা ভীষণ কঠিন। তা আমাদের এই নানা রকম সংস্কার থাকে, কর্মফল থাকে, এসব নানা রকম এই ক্যালকুলেশনগুলো এত কঠিন। এই কর্মফলের যে সমস্ত ক্যালকুলেশন, আচ্ছা কোনটাতে কি হবে কিছুই বোঝা যায় না। সেই জন্যে রামকৃষ্ণ অর্পণমস্তু করে বসে থাকতে হয় যে তুমি বোঝো কোনটা ভালো কোনটা মন্দ, কিছু বোঝা যাচ্ছে না। একটা লোক সে খুব কষ্ট করে করে যাচ্ছিল, তো তাকে একজন ব্রাহ্মণ ডেকে একটু খাওয়ালো, আহা তোমার বড় কষ্ট হচ্ছে গো, গরুটা নিয়ে যাচ্ছ, ওটা একটা কসাই, তো তাকে খাইয়েছে। এবারে খেয়ে তার গায়ে জোর হয়ে জোর করে গাড়ি নিয়ে গিয়ে গরুটাকে সে বলি দিয়েছে, এই তার গরু হত্যার পাবে সেই ব্রাহ্মণকে। ব্রাহ্মণ বলে, আরে আমি তো লোকটাকে খাওয়ালাম। বলে না, কিন্তু পারপাসটা এই এত গোলমালের মধ্যে যাওয়া। তো সেই জন্যে এই কমপ্লিকেটেড একেবারে। এখানে উনি বলছেন এই বাসনাটা কি করে এর থেকে উদ্ধার পাওয়া যায়। তা আমাদের আধ্যাত্মিক জীবন, এই আধ্যাত্মিক জীবন স্পিরিচুয়াল লাইফ, এর ছটা শত্রু আছে আর ছটা বন্ধু আছে। স্পিরিচুয়াল লাইফের এই জিনিসটা খুব ইন্টারেস্টিং। এই ছটা শত্রু আর ছটা হচ্ছে বন্ধু। ছটা শত্রু কে কে? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই ছটা হচ্ছে আমাদের শত্রু। আমাদের কাম, কাম মানে এই বাসনা বা ইচ্ছা। এই কাম বা বাসনা বা ইচ্ছা আসে কোত্থেকে? ওই আবার সেই সংস্কার থেকে। সংস্কার না হলে খুব মুশকিল। তো আমাদের কাছাকাছি শিকাগো, আমরা যেখানে আছি, ওটা এখন একটা ভিলেজ। তো আমরা আবার একটা বড় চার্চ কিনেছি শিকাগো শহরের মধ্যে ইত্যাদি। তো আমরা ওই গ্রামে একটু থাকি। গ্রাম মানে আমেরিকার গ্রাম খুবই সুন্দর। তাই সেইখানেতে আর কাছাকাছি আর একটা গ্রামে একটা বিরাট হিন্দু মন্দির আছে। তাই সেই হিন্দু মন্দির দক্ষিণ ভারতের লোকেদের ন্যাচারালি ওর সব কিছু ওদের মতো করে করে। তা ওদের সব থেকে উৎসাহ হচ্ছে পূর্ণ কুম্ভ অর্ধ কুম্ভ স্নান। তা ভগবানকে একটা ঘোড়া ঘড়ি ওই জল নিয়ে গিয়ে বিশাল বিশাল ইয়েতে করে, কলসিতে করে এই জলটা গিয়ে মাথায় ঢালে। এবারেতে একবার হলো এই মন্দিরের উপর উঠে মন্দিরের উপরে ঢালতে হবে, তার জন্য খুব সিঁড়ি তৈরি করলো। আর ওদের দেশে তো লোকজন আছে, এসে দেখে গেল ঠিক কোনো কারুর যেন কোনো রকম অ্যাক্সিডেন্ট না হয়, সব চেক টেক করে টোরে পারমিশন হলো, হয়ে টয়ে খুব সুন্দর ব্যবস্থা, একেবারে কার্পেট দিয়ে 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 উপরে উঠে গেছে। ওখানে গিয়ে জল ঢালবে। তার আগের দিন আমি বক্তৃতা করতে গেছি, তা আমি বললাম ওই যে অত কষ্ট, তার শুধু তাই নয়, এই এক এক ঘড়া জল যারা ঢালতে যাবে $500 করে দিতে হবে। সুতরাং মন্দির কর্তৃপক্ষ বেশ পয়সা টয়সা তুলছে। তাই বললাম এই যে জলটা ঢালতে যাচ্ছেন, জানেন এর মানেটা কি? আপনি মনে করছেন যে ভগবানকে স্নান করছেন বা মন্দিরটা পরিষ্কার করছেন, আসলে তা না। আপনি গিয়ে ভগবানকে আপনার কর্মফলটা দিচ্ছেন। ওই যে জলটা হচ্ছে কর্মফল, সেই কর্মফলটা ওই ভগবানের ওপরে দিচ্ছেন। আর ভগবানকে যা দেওয়া হয় তার 100 গুণ ফেরত পাওয়া যায়। এইবারে ভেবে দেখুন, কাউকে বলতে হবে না, নিজে নিজে, ঠিক আছে তো? এখন গিয়ে যে কর্মফল দিলেন তার 100 গুণ যদি ফেরত আসে, খুব বিপদ হতে পারে কিংবা খুব ভালো হতে পারে, এটা আপনাদের উপর। লোকেরা সব টিকিট ফেরত নিচ্ছে, না আর দরকার নেই। তো মন্দির কর্তৃপক্ষ বলছে, মহারাজ এটা কি হলো, স্বামীজি এটা কি হয়ে গেল? তাই বললাম না, একটুখানি সত্যটা জানা ভালো। তা না হলে আপনি দেখেছেন যখন মৃতদেহটা শোয়ানো হয় পায়ের উপরে, চিতার উপরে, ওই ছেলে বা কেউ একজন সে একটা ঘোড়া কাঁধে নিয়ে ঘোরে এবং সেই ঘোড়াতে জল থাকে এবং ফুটো করে দেওয়া হয়। ওই কর্মফলটা আমরা ফেলে দিয়ে দিয়ে যাচ্ছি। তো কর্মফলটা ফেলে দিয়ে তারপরে শরীরটা ভেঙে দেয়, ওই ঘোড়াটা ফেলে দেয়। তারপর আমরা সব কিছু সিম্বলিক জানি না, করে চলেছি, কিন্তু এই কর্মফলটা আমরা ফেলে দিয়ে যাব। ফেলে দিয়ে যেতে পারি কি? ও ঠিক আমার পেছন পেছন যাবে। ওরা একদম পুরাতন ভৃত্যের মতো, চাই না, কিন্তু ও ঠিক আমার সঙ্গে যাবে। এই কর্মফল যেগুলো, সেগুলো আমাদের ওই মনের মধ্যে রয়েছে, সেটাই আমার সংস্কার। আর এই সংস্কার আমাকে কিছুতেই ছাড়তে চায় না। তো এই সংস্কারের প্রথমটা আমাদের আস্তে করে মনে রাখতে হবে, এই বাসনা। যদি বাসনাটা খুব ভালো বাসনা হয় কোনো অসুবিধা নেই, খারাপ বাসনা হলে খুব মুশকিল হয়। তো যাই হোক, শত্রুটাকে জেনে নেওয়া যাক। আমার মনের শত্রুটাকে প্রথম হচ্ছে কাম। আর যখন কাম প্রতিহত হয়, বাসনা প্রতিহত হয়, তখন ক্রোধ। এবারে ক্রোধ, তার পরে আছে একটা লোভ, তারপরে মোহ, ডিলিউশন, তারপরে মদ, ভীষণ অহংকার, আর মাৎসর্য, এনভে। কাউকে সহ্য করতে পারি না, কারুর কোনো প্রশংসা শুনতে পারি না, এই মাৎসর্য। তা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ আর মাৎসর্য, এই যে পাঁচটা আমাদের শত্রু।
এইবারেতে প্রত্যেক দিন আমরা যদি আমার পার্সোনাল ডায়েরিতে লিখে রাখি আমার মধ্যে কী ধরনের বাসনা এলো, বাসনা প্রতিহত হওয়ায় ক্রোধ হলো কি না, আমার মধ্যে কতটা লোভ আছে, আমার সমস্ত আমি চাই, আমি চাই, আমি চাই, আমি চাই। তা একজন একটু আগেই সে কথা হচ্ছিল, সে বলছে যেটাই আমার দিদিকে বলি ওটা আমার চাই। তো আমার মনে হচ্ছিল ওই থার্ডটা ওর মাথায় ঢুকেছে, এই যে লোভটা, যেইটা দেখছি ওটাই আমার চাই। মোহগ্রস্ত হয়ে যাই, বুঝতে পারি না কোনটা ভালো আর কোনটা মন্দ, কেমন যেন হয়ে যায়। তো এই মোহ থেকে আমাকে বেরোতে হবে। তারপরে ভীষণ অহংকার, মদমত্ত একেবারে, সেই মদ হচ্ছে প্রাইড, এত অহংকার, কিসের অহংকার তার ঠিক নেই, কিন্তু ভয়ঙ্কর একটা অহংকার নিয়ে বসে থাকি। উত্তরপ্রদেশ প্রদেশগুলোতে, আমাদের দেশে শুধু নয় অন্য দেশেও, সেখানে একদম ওই গোঁফটাকে এরকমভাবে করে রাখবে, তারপরে গরিব লোকদেরকে ভীষণ কষ্ট দেবে, তুই জানিস আমি হচ্ছে ঠাকুর, এরকম বলে ওদের ওখানে। ঠাকুর মানে সব খুবই। এখন এই যে সব হচ্ছে, আপনি দেখবেন যারা আগেকার দিনে খুব ধনী বড় লোক যখন যেত, তখন গরিবরা তারা ছাতাটা খোলা থাকলে বন্ধ করে দাঁড়াতে হতো, ওনার সামনে ছাতা খোলা চলবে না, জুতো পরা চলবে না, ঘোড়াতে করে চলে যাওয়া যাবে না। কার জন্যে কি যে একটা অহংকার মানুষের ঢোকে তার শেষ নেই। আর সেই অহংকার থেকেও ভয়ঙ্কর একেবারে ভাবে চলতে থাকে, আর অন্যের কোনো ভালো সহ্য করতে পারে না। তাহলে আমরা যে মনটাকে শান্ত করব, করে যে শান্তি পাবো, কিন্তু আমার শত্রুগুলো তো আমার সঙ্গে সঙ্গে রয়ে গিয়েছে, কি করে পাবো? এবারে হচ্ছে ছটা বন্ধুও আছে, ছটা শত্রু যেমন এক পাশে, ছজন বন্ধুও আমার সঙ্গে সঙ্গে থাকে। তারা কি? সম, ট্র্যাঙ্কুইলিটি, দম, সেলফ কন্ট্রোল, উপরতি, ডিট্যাচমেন্ট, তিতিক্ষা, তার শ্রদ্ধা, সমাধান। সম, দম, উপরতি, তিতিক্ষা, শ্রদ্ধা আর সমাধান। সমাধান হচ্ছে সিঙ্গল মাইন্ডেডনেস। তখন এই একটা মন। তো এই মনটা হচ্ছে এই ব্যাপারটা। মন কি? চিন্তা স্রোত। চিন্তা কোত্থেকে আসে? আমি রিপিট করছি, আমাদের ইন্দ্রিয়গুলো যখন বিষয়ের উপর যায়, পাঁচটা ইন্দ্রিয় পাঁচটা বিষয়, সেগুলো এসে মনকে দেয়। কোথায় যায়? আমার মনে, বুদ্ধিতে চলে যাচ্ছে, মনে চলে যাচ্ছে, তার থেকে সেটা চলে যাচ্ছে স্টোরের মধ্যে, এবার সংস্কারে পরিণত হচ্ছে। এবার সেই সংস্কার আমাদের বাসনা তৈরি করছে, এই বাসনা থেকে আমাদের সমস্ত কষ্টগুলো হচ্ছে, আর এই ধীরে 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 এই সমস্ত কারণটা ঘটতে চলেছে। আমরা করবোটা কি? ঠাকুর বলছেন সাজরে সাজ সমরে, মন সাজরে সমরে। তো এই যে আমাদের এবারে যুদ্ধে নামতে হবে। তো যুদ্ধে নামতে গেলে কি করতে হয়? যুদ্ধে জেতার একটা পদ্ধতি আছে। প্রত্যেকটা যুদ্ধে সবসময় স্ট্র্যাটেজিটা থাকে যে সাপ্লাই লাইনটা কেটে দাও।
যে যুদ্ধেতে ওরা যা নিয়ে এসে গেছে ফ্রন্ট লাইনে, তারা যুদ্ধ করছে, করুক, আমরা পেছন দিকে গিয়ে ওদের সাপ্লাই লাইনটাকে কেটে দেওয়া হয়, আর যেন খাদ্য, অস্ত্র শস্ত্র এসব না আসে, ওইটা কেটে দেওয়া। কতক্ষণ এটা নিয়ে চলবে? বেশিক্ষণ পারবে না। তা আমাদেরও ঠিক তাই, মনের সঙ্গে যুদ্ধে আমরা ও সাপ্লাই লাইনটা কেটে দেব। তা মনের সাপ্লাই লাইনটা কাটবো কি করে? উপনিষদ এটা খুব সুন্দর করে আমাদের বোঝাচ্ছেন, কশ্চিৎ ধীরা প্রত্যক আত্মানম ঐক্ষত আবৃত্ত চক্ষু অমৃতত্বমিচ্ছন। যখন অমৃতত্ব লাভ করবার জন্যে ওরা চোখটা বন্ধ করে নিলেন, চোখটা শুধু একটা বললেন, কিন্তু পঞ্চ ইন্দ্রিয় বন্ধ করছেন। আমি কোনো রকম সব মধ্যে যাব না, এই উত্তেজনার মধ্যে। আমি একটা আশ্রমে গেছিলাম, আশ্রমে পাঠ হলো, পাঠের পর আলোচনা, আলোচনার পর আই শুরু হয়ে গেল কে ভালো কে। ভারতবর্ষের লোক রাজনীতি ছাড়া ঠিক ঘুমোতে যেতে পারে না, ওটা একটা মোটামুটি একটু টোটকার মতো একটু। তো আমাদের সাধুদের মধ্যে শুরু হলো কি, এখানে একটা এন চলছে এখন, এনসিসি নাকি এনএসসি এরকম একটা কি চলছে, তো সেইটা নিয়ে। তা আমাকে একজন ইয়েতে ইন্টারভিউ নিতে এসেছিলেন দুর্গাপুরে। আচ্ছা আপনার কি মত, স্বামী বিবেকানন্দ থাকলে কি বলতেন? আমি দেখা হলে জিজ্ঞেস করে নেবো, কিন্তু উনি কি বলতেন আমি কি করে বলবো? না তাহলে বলুন আপনি কি বলবেন। আমি বললাম আমি কি করে বলবো, কেননা আমি ঠিক জিনিসটা বুঝতেই পারছি না, জিনিসটা কি কিভাবে হচ্ছে, কারণ আমাদের অতটা খবর তো রাখছি না, বুঝতে পারছি না। তো যেটা ভালো হবে দেশের জন্যে সেটা দেশের মানুষ নেবে, সেটা ঠিকই নেবে, এটা চলতেই থাকে একটা করে। এত উত্তেজিত হবার কিছু তো নাই, কারণ নেই। এগুলো এত কি হবেটা কি, এত উত্তেজনার কোনো কারণ নেই, কিচ্ছু হবে না। কে কোথায় যাবে, কাকে কোথায় ঠেলবো, কিচ্ছু হতে যাচ্ছে না। ভারতবর্ষে স্বামীজি বলছেন মা কালীর কাছে পাঁঠা বলি হবে, ওই শিব ষাঁড়ের পিঠে করে ঘুরে বেড়াবে, এ ভারতবর্ষ পরিবর্তন নেই, কোনো চিন্তা করবেন না, এটাই চলবে। তো মাঝে মাঝে এক একটা আমরা উত্তেজনার আগুন পোয়াই, হই হই করি, তারপরে আবার ওটা ছেড়ে দিই, অন্য কিছু একটা ধরি টরি, ওইসব নিয়ে চিন্তা করবেন না। তো এইটা নিয়ে আমি বললাম, কিন্তু সাধুরা দেখলাম প্রচণ্ড উত্তেজিত। হ্যাঁ আমার কিছু বক্তব্য আছে বলে একজন বলছে। আমি বলছি বলবার আগে একটু ঘড়িটা দেখো, কারণ ভোর 3:30 4টের মধ্যে উঠতে হবে, মঙ্গল আরতি, আর এখন 11:30 বেজে গেছে, ঘুমো অন্তত 4 ঘন্টা তো ঘুমানো দরকার। তো সুতরাং এখন থাকুক, আগামীকাল আছে, সকাল থেকে আমরা শুরু করবো খন। তো বলে তখন ওকে নিয়ে গেলাম। তারপরে যেতে যেতে ওকে বললাম একটা জিনিস মনে রেখো, স্বামীজি বলেছেন রামকৃষ্ণ মিশন সাধুরা কোনো রাজনীতির মধ্যে কিন্তু থাকবে না, তাই না? আলোচনা করছি ঠিক আছে, ভালো মন্দ সেটা ঠিক আছে, আমরা নিজেরা যেন ওর মধ্যে জড়িয়ে না পড়ি, এটা খেয়াল রেখো। স্বামীজি ভারতবর্ষকে এত ভালোবাসতেন, কিন্তু ভারতবর্ষের জন্য এত কিছু সত্ত্বেও তার হাতের তৈরি রামকৃষ্ণ মিশনকে বললেন কেন পরিবর্তনশীল। আর আমরা সকলকে সমদৃষ্টিতে দেখবার জন্যই তো প্রতিজ্ঞা করেছি, সাধু সন্ন্যাস নিয়েছি, সুতরাং আমাদের মধ্যে নেই। আমাদের মূল যে লড়াইটা, সেই লড়াইটা হচ্ছে আমার মনের সঙ্গে, আর সেই লড়াইটা আমাকে একা লড়তে হবে, কেউ সাহায্য করতে পারবে না। তা আমি দেখলাম একটা হিন্টস রয়েছে, সেখানে বলছেন যে কশ্চিৎ ধীরাহা, কয়েকজন বুদ্ধিমান লোক, তারা কি করলো, অমৃতত্ব ইচ্ছান, অমৃতত্ব পাওয়ার জন্যে আবৃত্ত চক্ষু, তারা চোখটা বন্ধ করছে, অর্থাৎ সমাজ থেকে এই সব কিছুর থেকেই, পৃথিবী থেকে মনটা উঠিয়ে নিচ্ছে। দিগদৃশ্য বিবেকে একটা খুব সুন্দর শ্লোক আছে, 20 নম্বর শ্লোক, দিগদৃশ্য বিবেক, ছোট্ট একটা বই, বেদান্তের একটা খুব সুন্দর বই। তো সেখানে বলছে অস্তি ভাতি প্রিয়ম, এই তিনটে যদি মনে রাখতে পারেন, অস্তি ভাতি প্রিয়ম আর রূপম নাম চেতাংশ পঞ্চকম। এই যে চেতনা যেটা আছে, চৈতন্য যেটা আছে, কনসাসনেস যা, সেইটার পাঁচটা ভাগ আছে। তা পাঁচটা ভাগের কি কি? একটা হচ্ছে অস্থি ভাতি প্রিয়, আর একটা হচ্ছে রূপম এবং নাম। অস্থি ভাতি প্রিয় তিনটে হলো ব্রহ্মরূপম, ওই তিনটে হচ্ছে ব্রহ্মের রূপ, আর বাকি দুটো রূপম এবং নাম, নাম রূপ, এটা হচ্ছে জগদ্দয়ম। এখন এই দুটো সামনে রয়েছে, এই তিনটে, এদিকে দুটো, সবই চৈতন্য। কোনটা নেব ওই হচ্ছে কথা, ওইখানে আমার বিচারটা, ওই বিচারটা ঠিক মতো করতে হবে, আমি নেব কোনটা। এখানেতে আমরা দেখলাম যে কীরকম, ভেবে দেখুন সেই দৃশ্যটা যদি আমরা কল্পনা করি, আমাদের স্বামীজি উনি খুব সুন্দর সুন্দর করে নানা রকম মহাভারতের কাহিনী লেখেন, আমি যেখানেই পাই ওটা পড়ি, তো খুবই ভালো লাগে। সুপর্ণানন্দজির লেখাগুলো অনেক সময় সব বিভিন্ন জায়গায় জায়গায় বেরোচ্ছে, উদ্বোধনেও তো অনেক বেরিয়েছে। এই গল্পগুলো খুব ইন্টারেস্টিং, এত সুন্দর করে লেখা। তো এই যে রূপম এবং নাম, নাম রূপের মধ্যে আমরা তো ওই মহাভারতের গল্প একটা রয়েছে যে শ্রীকৃষ্ণ ঘুমোচ্ছেন, দুজন তাকে নেমন্তন্ন করতে গেলেন, একজন অর্জুন আর একজন হচ্ছে দুর্যোধন। এবারে শ্রীকৃষ্ণ উঠে বললেন, তোমরা দুজনেই এসছো, আচ্ছা দুজনকেই কিছু কিছু দেবো। তো একটা হচ্ছে আমি একা, কোনো যুদ্ধ টুদ্ধ করবো না, অস্ত্র ধারণ করবো না, আর একদিকে আমার এত সৈন্য, ওয়েল ট্রেন্ড ওয়েল আর্মড।
তা কে নেবে, কোনটা নেবে বলো? দুর্যোধন তো সঙ্গে সঙ্গে, না না আমি তো বলবো না, তুমি না, আগে অর্জুন বলবে। কেন অর্জুন বলবে? এইটা পরীক্ষা ভগবানের। ভগবান তার শিষ্যকে, তার সবথেকে ভালোবাসার লোকটাকে খুব করে পরীক্ষা করে নেন। আর সেই পরীক্ষা করতে গিয়ে তিনি বলছেন যে, ওখানে বলতে গিয়ে তিনি জিজ্ঞেস করছেন যে তুমি কাকে নেবে বলো? একদিকে আমার হাজার হাজার সেনা, আর একদিকে শুধু আমি। তা একটা হচ্ছে ব্রহ্মরূপম, আর একটা হচ্ছে জগৎ। তো জগৎ আর ব্রহ্মের মধ্যে না ঠিক আছে, খুব হালকা আওয়াজ, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, খুবই হালকা, না কোনো অসুবিধা হচ্ছে না। তো এই যে এইবারে কিন্তু চয়েসটা আমাদের, আমি কোন কাকে নেব। অর্জুন কিন্তু ভুল করলেন না, অর্জুন কিন্তু কৃষ্ণকেই নিলেন না। এখন দুর্যোধন তখন ভাবলো, কি বোকা, কি বোকা, যুদ্ধ করতে যাচ্ছি, সেখানে একজনকে নিয়ে তো বেড়াতে যাচ্ছি না, আর ও তো একটা এখানে একটা সমস্যা হয়ে দাঁড়াবে, ও অস্ত্র ধারণ করবে না, যুদ্ধ করবে না, ওকে নিয়ে গিয়ে করবোটা কি? কিন্তু অর্জুন জানেন ব্রহ্মরূপম, যিনি ব্রহ্ম, যিনি শক্তি, সব কিছুই কৃষ্ণের মধ্যে। ওই বুদ্ধিটা যখন আমাদের হবে তখন আর কোনো সমস্যা নেই। তো জগৎ, এখন আমরা জগৎটা নেব না কি সেই ব্রহ্মকে নেব? তো ঋষিরা তারা চোখটা বন্ধ করেছিলেন ব্রহ্মকে নেবার জন্যে, জগৎটাকে নয়। কেন? জগৎটা পরিবর্তনশীল তো, যেটাই নেব কিছুদিন পরে চলে যাবে। আমি মাঝে মাঝেই বলি, বিভিন্ন জায়গায় বলি, সত্যি আমি খুব ইমপ্রেসড হয়েছিলাম। অনেক দিন আগে দিল্লিতে বেড়াতে গিয়ে রেড ফোর্টে গেছিলাম, যেটা নিয়ে গেলেন তখন 10 টাকা টিকিট ছিল। 10 টাকা টিকিট কেটে আমরা সব সাধুরা ঢুকলাম, সব জায়গায় ঘুরে বেড়ালাম, ইনক্লুডিং খুব প্রাইভেট যেটা নবাবরা স্নান করতেন সে হামাম না কি বলে, সেখানেও গিয়ে ঘুরে ঘুরে এলাম। তারপরে যখন ওই পাঁচিলের উপর দাঁড়ালাম, ওই বিস্তীর্ণ জায়গাটা দেখে আমার মনে হচ্ছিল যে দেখো এইখানে হাজার হাজার ওই মারাঠা সৈন্যরা এসেছিল এইখানে ঢোকবার জন্যে, কত সৈন্য প্রাণ গেছিল, তারা সব মারা গেল, ঢুকতে পারেনি। তারপরে এসেছিল ওই বীররা তা আমাদের রাজস্থান থেকে, তারাও ঢুকতে পারলো না। আজকে আমি 10 টাকা দিয়ে ঢুকে পড়লাম। কিছু কেন কি সময় পাল্টে গেছে, তাই সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু, আমাকে তীর ছুটতে হলো না, হই হই করতে হলো না, কোনো কিছু না, 10 টাকা দিলাম, দিলে ঢুকে গেলাম। এখন এই যে জিনিসটা, সময় পরিবর্তনের সঙ্গে সব কিছু পরিবর্তন, জগৎটা সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে, আর আমি এটাকে নিয়ে কি করব। আমার কোনো প্রয়োজন নেই। ওই বুদ্ধিটুকু ভগবান যদি দেন, ওইটাতেই হয়ে যায়। কিন্তু বুদ্ধি না দিতে চান না কিছুতেই। সে আমাদের আসামে এক ভদ্রলোক, ওনার খুব একটু উৎসাহ ছিল, ভালো লোক, কিন্তু একটু থাকে না একটু মানে সবার মধ্যে দেখানো। তো যখনই আমি কিছু এরকম ইয়ে করতাম, আলোচনা হচ্ছে, ও উঠে দাঁড়িয়ে একটা প্রশ্ন করতো, করে প্রশ্নটার উত্তরের জন্য অপেক্ষা করতো না, সবার দিকে তাকাতো আমি কিরম করেছি। তো একদিন ওইরকম একদিন প্রশ্ন করলো, আচ্ছা শান্তি কিসে পাওয়া যায়? সেদিন আমার একটু দুষ্টু বুদ্ধি এলো, তো আমি বললাম আপনার কতলা বাড়ি? আমি জানতাম। তো বলছে যে আমার একটা বাড়ি তিনতলা। তো আমি বললাম বেশ, তো আপনি একতলা আপনি আর আপনার স্ত্রী থাকবেন, আর দোতলাটা তিনতলাটা রামকৃষ্ণ মিশনকে দিয়ে দিন, 75% আপনি শান্তি পেয়ে যাবেন। ত্যাগে নৈকে অমৃতত্ব মানাসু, ত্যাগ করলে শান্তি পাওয়া যায়। তার দোতলা তিনতলা এই দুটো তলা দিলে আপনার 75%, আপনারা মারা যাবার পর থার্ড ফ্লোরটা দিল পুরো শান্তি 100। তখন বলছে ওরকম শান্তি আমার আর দরকার নেই। আর পরে আর আমাকে প্রশ্ন টশ্ন করতো না। তা এইবারে আমরা একটা একদম ফ্রন্টে চলে এসেছি মনের সঙ্গে যুদ্ধেতে। আমরা কিন্তু আর কোনো রকম কিছু নিচ্ছি না, কেননা মন আমাদেরকে বিক্ষিপ্ত করে দিচ্ছে, আমাদেরকে শান্তিতে থাকতে দিচ্ছে না, দুঃখ দিচ্ছে। একটা কথাতে, একটা চোখের ভাবে, একটা বডি ল্যাঙ্গুয়েজে এত কষ্ট পাই আমরা। কি বোকা আমরা! আমি শান্তিতে থাকবো, কে একজন আমার দিকে তাকালো, বাস আমার মনটা একদম উৎকীর্ণ, কেন আমার দিকে এরকম করে তাকালো, কেন এই করলো, বাস ভাবতে শুরু করে দিলাম। আবার একটা কেউ একটা শব্দ বলল, তা বাস এরকম চিন্তা করতে লাগলাম। এইবারে ট্রেনে করে যাচ্ছিলাম, ট্রেনে আমাদের সঙ্গে তিনটি ছেলে ছিল, তাদের মধ্যে একটি বাঙালি আর বাকি তিনটি তামিল, কিন্তু বাংলা জানে। ওই চার বন্ধু কোথায় যাচ্ছে, তো সেই চার বন্ধুর মধ্যে যে বাঙালি ছেলেটি, বাঙালিরা একটু একটু বেশি বুদ্ধিমান হয়, তো সে ওদেরকে বলছে যে এই সমস্ত সাধু, আমার কাশি হয়েছিল, কাশছিলাম, বলে নিজেই এত কষ্ট পাচ্ছে, ও কাকে সুখ দেবে, শান্তি দেবে, তো ঠিকই তো বলে একটা এরকম বলছে। আমার রাগ করার তো কিছু কারণ নেই, সত্যি তো কেসে অস্থির হচ্ছি, আবার আমি অন্যকে কি করে শান্তির কথা বলি। তো এরকম সমস্ত ওই একটা শব্দ নিয়ে আমি অত অস্থির হওয়ার তো কিছু কারণ নেই। কিন্তু আবার খানিকক্ষণ পরে যখন ওরা আমার সঙ্গে কথা বলছিল রামকৃষ্ণ মিশন নিয়ে, ভাব নিয়ে, তখন কিন্তু খুব একেবারে আগ্রহ সহকারে শুনছিল, একটু চেঞ্জ। তো একটা শব্দের জন্য আমি কেন কষ্ট পাবো, একটা দৃষ্টি কোনো কিছুর জন্য এত কষ্ট পাবো কেন? এইবারে একদম ফেস টু ফেস লড়াইতে নামতে হবে। এই লড়াইটা কি? বাসনার সঙ্গে। এই বাসনাটা কি? বাল্মীকি আমাদের একটা ভালো বুদ্ধি দিচ্ছেন। উনি বলছেন বাসনা দ্বিবিধা প্রোক্তা শুদ্ধা চ মলিনা তথা।
শুদ্ধা চ মলিনা তথা, মলিনা জন্মহেতু আর শুদ্ধা জন্ম বিনাশিনী। এই বাসনাটাকেই আমরা ব্যবহার করব, বাসনাটাকেই ব্যবহার করব, কারণ বাসনা ছাড়া তো উপায় নেই। এই বাসনাটাকে কিভাবে ব্যবহার করব? তখন ঠাকুরের কথায় মোড় ঘুরিয়ে দেব, আমাদের সমস্ত বাসনাটাকে মোড় ঘুরিয়ে দেব, দিয়ে শুদ্ধ বাসনা। শুদ্ধ বাসনা কি? ঠাকুর দেখা দাও, দেখা দাও, দেখা দাও। তুমি মা কালীর কাছে গিয়ে কাঁদতে আর বলতে রামপ্রসাদকে দেখা দিয়েছ, কমলাকান্তকে দেখা দিয়েছ, আমাকে কেন দেবে না? তাহলে তুমি কেন আমাকে দেখা দেবে না? এই আমরা বাসনা হলো, এই জীবনে শেষ হবার আগেই তোমার দেখা যেন পাই ঠাকুর। তস্মাৎ যোগী ভব, সেই জন্যে যোগী হতে হবে। যোগী মানে কি? ওয়ান পয়েন্টেড। সেই ওয়ান মাইন্ডটা কোথায় যাচ্ছে? ঠাকুর, মা, স্বামীজি, আর কোনো দিকে যাবে না। আমাদের সমস্ত মনটাকে একাগ্র করে নিয়ে এসে অনেক হয়েছে ঠাকুর, জীবনে বহু বছর কেটে গেছে, নানান ঘাত প্রতিঘাতের মধ্যে ভাসতে ভাসতে এইখানে চলে এসেছি, আর অন্য কোথাও ভেসে যাব না, এখানে নোঙর ফেলবো। আর আমার যে বাসনাগুলো আমাকে কষ্ট দেয়, সেই বাসনাগুলোকে আমি একত্রিত করে তোমার দিকে মোড় ফিরিয়ে দেব। বাসনা দ্বিবিধা, বাল্মীকি বললেন, আমরা মলিনা জন্ম হেতু। মলিনা মানে কি? ঘর চাই, বাড়ি চাই, এ চাই, ও চাই, এই সমস্ত মলিনা আর না, হয়ে গেছে, যথেষ্ট হয়েছে। যে করছে করুক, ভালো করে করুক, আনন্দে থাকুক, আমার আর না। এইভাবে একটা the loan fighter. এই যে যখন আমরা তপস্যা করি তখন সবাইকে নিয়ে তপস্যা করা যায় না, একা করতে হয়। আর এই একা লড়াই করবার যে ক্ষমতাটা, এই যে মানসিকতাটা, এটা আমাদের প্রচণ্ড শক্তি দেয়। এই চতুর্দিকে শত্রু রয়েছে, সেই বাসনাগুলো আমাকে বারবার হাতছানি দিচ্ছে, ডাকছে, এখানে এসো, ওখানে এসো, কিন্তু না। এক্ষেত্রে বাসনা শুধু আপনাদের না, আমাদেরও। এই সন্ন্যাসীদের কি হয়, নাম যশ প্রতিপত্তি এইগুলোর থেকে আমরা সব অনেকটা বেরিয়ে এসেছি, কিন্তু একটাতে গোলমাল হয়ে যায়। লোকের হাততালি, একটু যেই ভালো লিখলাম, লোকেরা বললেন মহারাজ কি লিখেছেন, আর একটা একটু ভালো বক্তৃতা হলো বা কিছু, আমার বক্তৃতা শুদ্ধ হাসির গল্প এটা ওটা করে চালিয়ে দিই, কিন্তু তাতেই আবার কিছু কিছু লোক ওই আজকাল দেখে ওই কী বলে ইউটিউবে। এখন আমি গেছি দেরি গ্রামে, দেরি গ্রামে একজন মহিলা আসে, এমনি করে আমাকে দেখছে, যে এ আবার এরকম করে কেন দেখছে, আগে কি কিছু গোলমাল করেছিলাম? তাহলে না। এইবারে ছুটে এসে তাড়াতাড়ি করে পায়েতে হাতে পড়ে যে মহারাজ আপনাকে তো কত শুনি, এবারে সামনে থেকে দেখছি। যে যখন শোনেন দেখতে ভাল লাগে, যখন কাছ থেকে দেখছেন ভাল লাগছে না, না বাস হয়ে গেছে তো, কিন্তু শুনলো না। এখন এইরকম মনে হলো, তখন আমার মনে হতে পারে বা আমি কি বলছি, একটা কথা আমার নিজের, এই যে এতক্ষণ ধরে এক ঘন্টা ধরে কথা বলছি, একটা কথা আমার নিজের, একটাও না, শুধু একটু গুছিয়ে টুছিয়ে বলছি।
আর তো কিছু না, আমরা লড়াই করছি সবাই মিলে একসঙ্গে। আর সন্ন্যাসীদের লড়াইটা আরও আরও কঠিন, বিশেষ করে রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের। এই বিশাল একটা প্রতিষ্ঠানের আমি হচ্ছি হেড, আমার একটা সইতে চাকরি হয়, আমার একটা সইতে চাকরি চলে যায়, কত লোক আসে। নরেন্দ্রপুরে যিনি হেড, ভেবে দেখুন তো কত লোকের অনুরোধ, ছাত্র ভর্তি করো, না করলে তারপর রাগ, কীরকম প্রেশারের মধ্যে থাকতে হয়। তার মধ্যে যোগী বাবা, এত কিছুর মধ্যেও যোগী বাবা। সেই যোগীটা কি? একাগ্র মন। অন্য যারা রাস্তা রাস্তায় ঘুরছে ওদের এই সমস্যা নেই। আর আমাদের ঠাকুর মা থাকা খাওয়ার ব্যবস্থা দিয়েছেন, সম্মান দিয়েছেন, কত কি দিয়েছেন, ভীষণ কঠিন করে দিয়েছেন আমাদের লড়াইটা। কেননা এই যে পায়ে হাত দিয়ে প্রণাম করছে, এই সব কিছু হচ্ছে, তখন মনে হয় আমি আমি আমি। ওই তার থেকে বেরোনোর জন্যে আরও কঠিন পরীক্ষা। সেইখানে এখানে বলতে হবে ওর মধ্যে আমি আর নেই, এনাফ is enough. আমার হচ্ছে মেরে তো গিরিধারী লাল দুসরা না কই। আমার একটাই শুধু মন থাকবে, শুধু শ্রীরামকৃষ্ণ মা সারদা, ওদের ছাড়া আজ যাব না। তো দ্বিবিধ বাসনার মধ্যে যেটা শুদ্ধ বাসনা, সেটা কি? ঈশ্বর প্রাপ্তির বাসনা, ঈশ্বর লাভের বাসনা। তার জন্যে সমস্ত মনটাকে ঘুরিয়ে দিয়ে সব কিছু করব শুধু ঠাকুরের জন্যে। রান্না করছি, মনে মনে ভাবছি ঠাকুর এসো তুমি খাবে, সুন্দর করে রান্না করছি। ঘর ঝাড় দিচ্ছি, ঠাকুর তুমি আসবে, তোমার জন্যে করছি। সমস্ত কিছু ঘর টর পরিষ্কার সুন্দর করে সাজিয়ে রাখা, সব সময় একটা করে সুন্দর ধূপ, তারপরে নানানভাবে কোনো মুহূর্তে ঠাকুর যদি এসে যান, একেবারে শবরীর প্রতীক্ষার মতো প্রতীক্ষা করতে করতে প্রতিটি দিনে প্রতিটি মুহূর্তে স্নান করে পরিষ্কার হয়ে শুদ্ধ হয়ে যে কোনো মোমেন্টে ঠাকুরের সঙ্গে দেখা হয়ে যেতে পারে, মার সঙ্গে দেখা হতে পারে। সুতরাং আমি always ready, I am always ready. তো এই যে বাসনাটা চলছে দিন রাত, আর একাগ্র মনে ওই বুঝি ঠাকুর এলেন, ওই বুঝি ঠাকুর এলেন, এই যে মনের মধ্যে চিন্তাটা আসছে, যে আমার সামনে এসে দাঁড়াচ্ছে, হয়তোবা ঠাকুর এসছেন, এরকম ভাবে এসছেন, আমি কখনো খারাপ ব্যবহার করব না, কেননা কি জানি ঠাকুরকে কোনো বিশ্বাস নেই, কার একটা রূপ ধরে এসে বললেন তোর কাছে গেছিলাম, অত বকলি কেন আমাকে, কোনো ঠিক নেই। সুতরাং আমি কিন্তু খুব সাবধান থাকবো। আমি আমার বাক্যের মধ্যে দিয়ে, ব্যবহারের মধ্যে দিয়ে, চালচলনের মধ্যে দিয়ে, জীবনযাত্রার মধ্যে দিয়ে কাউকে আঘাত দেব না, কাউকে কষ্ট দেব না, কোনোভাবে এমন কিছু করব না যাতে ঠাকুর বিরূপ হন, শ্রীরামকৃষ্ণ বিরূপ হন, মা সারদা বিরূপ হন। যোগী ভব। ধন্যবাদ, নমস্কার।